কাল এক
হুঁশিয়ার,
কে
আপনার সমস্ত খেলা এখানেই শেষ।
এখনো শেষ হয়নি ইন্সপেক্টর। ও আমার ও আমার বোন সুন্দরীর ইজ্জত নেওয়ার চেষ্টা করেছিল, ওকে ওকে শালা আমি নিজের হাতে শাস্তি দেবো।
না না মিস্টার শয়তান, না, আপনি আইন নিজের হাতে তুলে নেবেন না। আমি গোয়েন্দা সূত্রে খবর পেয়েছি এই হাইকমান্ড আসলে কোনো এক ছদ্মবেশী শয়তান। ওর ছদ্মবেশটা খুলে ফেলুন।
দেখি।
এ কি বাবা তুমি? ছি বাবা ছি, ধর্মের আড়ালে আসলে তুমি এইসব করে বেড়াতে, ছি। আজ আজ তোমাকে বাবা বলে ডাকতে আমার ঘৃণা করছে, ঘৃণা।
বলেন কি সাহেব, এই হাইকমান্ড আপনার পিতাজি আছে?
হ্যাঁ, আমি এখানকার হাইকমান্ড।
আমি ভণ্ড ধার্মিক সেজে আমার পরিবারকে ঠকিয়েছি,
অনেক অশ্লীল কাজকর্ম করেছি, আমাকে তুই ক্ষমা করে দে শুভ।
না রাঘব ব্যানার্জি, তোমার কোনো ক্ষমা নেই রাঘব ব্যানার্জি। তুমি তুমি শুধু তোমার পরিবারকে ফাঁকি দাওনি রাঘব ব্যানার্জি, ফাঁকি দিয়েছো আমারকে, আমার আমার মা সাবিত্রীকে।
কে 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 তুমি?
আমি আমি সেই সাবিত্রীর বঞ্চিত সন্তান রাঘব ব্যানার্জি,
হ্যাঁ, তুই তুই তুই
যে সামাজিক স্বীকৃতি পাবার আশায় যাকে তুমি গোলা টিপে খুন করেছিলে, আর সে খুনের সাক্ষী আমরা দুজন ভাই বোন দেখতে পেয়েছিলাম বলে আমাদেরকে খুন করার জন্য তুমি গুন্ডা পাঠিয়েছিলে রাঘব ব্যানার্জি। আর আমি আমি সেই তাদেরই একজন, তাদেরই একজন।
তুই তুমি সাবিত্রী মানে আমার সন্তান। ওরে শুভ, ও তোর বড় দাদা, ওকে ওকে তুই দাদা বলে ডাক।
ও আমার দাদা, ও আমার দাদা,
হ্যাঁ হ্যাঁ, তোর দাদা। আমি অনেক মহাপাপ করেছি, সব আমি নিজেই প্রায়শ্চিত্ত করব। আয় বাবা, তুই তুই একবার আমার বাবা বলে ডাক।
শোনো, তোমাকে বাবা বলে লাগে না, তোমার বুকটাকে কেটে সারা আমি একদম ফালা ফালা করে দেবো, ফালা ফালা করে দেবো।
না।
তার আগে তার আগে তুমি এটা শুনে নাও রাঘব ব্যানার্জি, একটু আগে একটু আগে যে মেয়েটা তুমি ইজ্জত হরণ করার চেষ্টা করেছিলে না, সেটা অন্য কেউ আর নয়, আমার মায়ের পেটের বোন।
না, কি বলি, কি বলি তুই?
তাই
ও সুন্দরী
মারবে। আহ ভগবান,
রাঘব ব্যানার্জি, তাই তাই না রে, না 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 না, আমি তোকে তোকে বাঁচতে দেবো না রে, আমি তোকে বাঁচতে দেবো না।
আমি চাই না।
এ শুন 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 না, আমি কি করে বাঁচতে? তুমি তুমি আমার তুমি আমার বাবা না, তুমি আমার বাবা তো নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখো পরে তুমি আমার বাবা। হ্যাঁ, এত অপরাধ করেও তুমি বলো কি করে তুমি আমার বাবা? হ্যাঁ, এ বোন কে? আমাদের আমাদের এই মায়ের খুনি মানুষ রূপী জানোয়ার এই লোকটাকে আমি নিজের হাতে শাস্তি দিলাম রে বোন। আর আর সেই খুনের অপরাধে আমাকে আমাকে তো যে জেল জেল যেতেই হবে রে। এ সাম্বা সাম্বা, হে হে ধরে আয় রে ভাই, আয় না রে। হে সুন্দরী, হে সাম্বা, তুই আমার বোনটাকে দেখ না রে ভাই, আমার বোনটাকে তুই খুশি কর।
রাঘব ব্যানার্জিকে খুনের অপরাধে আপনাকে আমি অ্যারেস্ট করলাম মিস্টার শয়তান।
এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এমনি হৃদয়ে মোর তীব্র দহন জালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো, এই করেছ ভালো, নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো। ধন্যবাদ।